আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, প্রাথমিকের একটি রায় দিয়েছেন আদালত, সেটি হচ্ছে দুইশো পঁচাশি প্রতিবন্ধীকে প্রার্থীকে প্রাথমিক শিক্ষক পদে নিয়োগ দিতে রায়। সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক পদে নিয়োগ পরীক্ষা দু হাজার বিশ এ দশ শতাংশ প্রতিবন্ধী কোটা পূরণ করে দুইশো পঁচিশ পঁচাশি প্রার্থী প্রতিবন্ধী প্রার্থীকে সহকারী শিক্ষক পদে নিয়োগ দিতে হাইকোর্টের রায়ের পূর্ণাঙ্গ অনুলিপি প্রকাশ করা হয়েছে। সতেরো পৃষ্ঠায় প্রকাশিত এই রায়ের কথা মঙ্গলবার জানিয়েছে আইনজীবী মোহাম্মদ সিদ্দিক উল্লাহ মিয়া। তিনি জানান, নব্বই দিনের মধ্যে তাদের নিয়োগ দিতে বলা হয়েছে। চলতি বছরের চোদ্দই জানুয়ারি চারটি পৃথক রিটে জারি করা রুল নিষ্পত্তি করে বিচারপতি নাইমা হায়দার ও বিচারপতি কাজী জিনাত হকের হাইকোর্ট বেঞ্চ এই রায় দেন। আদালতে রিটের পক্ষে ছিলেন আইনজীবী মোহাম্মদ সিদ্দিক উল্লাহ মিয়া, প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের পক্ষে ছিলেন আইনজীবী মুনতাসির উদ্দিন আহমেদ। রিট আবেদনকারী প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে প্রকাশিত দু হাজার বিশ সালের আঠারো অক্টোবর নিয়োগ বিজ্ঞপ্তি অনুযায়ী প্রতিবন্ধী কোটায় নিয়োগের জন্য আবেদন করেন। পরে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়ে মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করেন। মোহাম্মদ সিদ্দিক উল্লাহ মিয়া জানান, দু হাজার বাইশ সালের চোদ্দই ডিসেম্বর নিয়োগ পরীক্ষার চূড়ান্ত ফলাফল প্রকাশ করা হয়, যেখানে কোনো প্রতিবন্ধী প্রার্থীকে সুযোগ দেওয়া হয়নি। অথচ সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগ বিধিমালা দু হাজার উনিশ এর আট এর দুই বিধিমালাতে বলা হয়েছে, উপবিধি দুই এর এক দফা দুই দফাতে উল্লেখিত নারী পোষ্য পুরুষ কোটা পূরণের ক্ষেত্রে আপাতত বলবৎ অন্য কোনো বিধি বা সরকারি সিদ্ধান্ত কোনো বিশেষ শ্রেণীর কোটা নির্ধারিত থাকলে উক্ত কোটা দু হাজার তেরো এ ধারার পঁয়ত্রিশ এর এক এ বলা হয়েছে আপাতত বলবৎ অন্য কোনো আইন ও যাহা কিছুই থাকুক না কেন, যোগ্যতা থাকা সত্ত্বেও প্রতিবন্ধীদের ধরন অনুযায়ী উপযোগী কোনো কর্মে নিযুক্ত হইতে কোনো প্রতিবন্ধী ব্যক্তিকে বঞ্চিত বা তাহার প্রতি বৈষম্য করা বা তাহাকে বাধাগ্রস্ত করা যাইবে না। এ কারণে দুইশো পঁচাশি জন প্রার্থীকে হাইকোর্ট পৃথক চারটি রিট করেন। ওই সব রিটের শুনানি নিয়ে হাইকোর্ট চলতি বছর শুরুতে রুল জারি করেন। রুলে সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক পদে নিয়োগ পরীক্ষা দু হাজার বিশ এর প্রকাশিত চূড়ান্ত ফলাফলে দশ শতাংশ প্রতিবন্ধী কোটা পূরণ করে রিটকারী প্রতিবন্ধী প্রার্থীদের সহকারী শিক্ষক পদে নিয়োগ না দেওয়া কেন অবৈধ হবে না এবং দশ শতাংশ প্রতিবন্ধী কোটা পূরণ করে রিটকারী প্রতিবন্ধী প্রার্থীদের সহকারী শিক্ষক পদে নিয়োগের নির্দেশনা কেন দেওয়া হবে না তা জানতে চেয়েছেন। চার সপ্তাহের মধ্যে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় সচিব, জনপ্রশাসন মন্ত্রণালয় সচিব ও প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক রুলের জবাব দিতে বলা হয়েছে। সেই রুলের চূড়ান্ত শুনানি শেষে চোদ্দই জানুয়ারি রায় দেন। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। তথ্য। বেশ সমস্ত আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট জানাবেন। সকল আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।